যাদের যারা আছে তাদেরকে বলবো তোমরা বাড়ি ফিরে যাও তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো বিটিবি জ্বলাই দিছে এরা মেট্রো রেল জ্বলাই দিছে মিরপুরবাসী এখন সারা জীবন সারায় এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না আর এরা চান্স পাইলে পদদাসী তো ভাঙা দিত শুধু চান্স পায় নাই ওয়েট করেন অনেকেই ওয়েট করেন নাই অনেক আবেগ ছিল যার কারণে আজকের এই ধ্বংসলীলা আমি আরো জিনিস বলতে চাই এই মঙ্গলবারের পরে বৃহস্পতিবারেও প্রশাসন চাইলে প্রধান বিচারপতি বা আমাদের সুপ্রিম কোর্ট চাইলে বৃহস্পতিবারও একটা সমাধান দিতে পারতেন বলে আমি মনে করি এই যে শুক্র শনি গেল এর মধ্যে ঢুকে গেল হচ্ছে গিয়ে জঙ্গিরা এই ছাত্ররা তো আন্দোলনে ছিল না আর শুক্র শনিবারে কখনোই জঙ্গিরা ঢুকে গেল। আমি আর এর ভিতরে আরেকটা জিনিস বলতে চাই আপনারা দেখেন যে অলরেডি আপনারা তো সংবাদ সম্মেলনে আছেন আর ওই দিকে প্রায় আটশো ছাব্বিশ জঙ্গি 680টার মত রাইফেল টাইপেল নিয়ে ও কোথায় যে ঘুরে বেড়াচ্ছে আচ্ছা আপনারা কি মনে করেন যে কোটা আন্দোলন যারা এরা নিরীহ এরাতে গিয়ে আমাদেরই সন্তান তারা তো সংস্কারের কথাই চাইছিল সরকারও সংস্কার চাইছিল মধ্যখানে এই ঝামেলাটা হয়ে গেল মিস আন্ডারস্ট্যান্ডিং এবং এই সুযোগটা নিয়ে নিল জামাত বিএনপি সুযোগটা নিয়ে নিল হচ্ছে জংগিরা এখন আমি মনে করি এই সরকারের প্রশাসন যারা বয়স্ক যারা আছেন তারা এই তরুণদের যে সেন্টিমেন্ট এটা বুঝতে পুরাপুরি ব্যর্থ হয়েছেন তারা তাদেরকে একদম লাইটলি নিছেন তারা ভাবছেন যে এরা একটা লাইটলি একটা বিষয় এবং এইটার ব্যর্থতা আমি মনে করি এই প্রশাসনের আছে কারণ এখানে হাজার হাজার মানুষ এখন নতুন চিন্তার মালিক এরা নতুন নতুন চিন্তা করে এরা সারা পৃথিবী দেখে অভ্যাস আপনি জানেন যেখানে আঠারো সালে এরা পথে নামে আসছিল এখন আবার যে ঘটনাটা ঘটলো এটা প্রশাসনও চাইলে আরো কন্ট্রোল করতে পারতেন এবং আরেকটা ব্যর্থতা আছে আমাদের যে এই সরকারের বিরুদ্ধে দেশি বিদেশি চক্র এরা একটি তারা চায় এই সরকারকে বিপদে ফেলতে সরকারেরও বোঝা উচিত ছিল যে যে কোনো একটা আন্দোলন হোক না কেন আজকে ছাত্র কালকে অন্যদের আন্দোলন হোক এটার মধ্যে জঙ্গি রাইসা ঢুকবে জামাত শিবির রাইসা ঢুকবে এইখানে প্রশাসনও ব্যর্থ হয়েছে এটা পড়তে বলতে আমি অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে আমি সরকারকে দাবি জানাবো যত দ্রুত সম্ভব আমরা যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের এটা গেজেট আকারে প্রকাশ করে কারণ সরকারের প্রতি বিশ্বস্ততা কমে গেছে ছাত্রদের এইটারে বাড়ানোর জন্য প্রশাস আমাদের কোর্টের প্রতি বিশ্বস্ততা কমে গেছে কারণ কোর্ট বলার পরেও ছাত্ররা শুনে না প্রধান বিচারপতি বলার পরও ছাত্ররা শুনে না কারণ হচ্ছে গিয়ে আপনি যাই বলেন বাস্তবতা হচ্ছে গিয়ে ছাত্রদের জন্য যে বিশ্বস্ততা থাকা দরকার ছিল প্রশাসন এবং বিচার বিভাগের এই বিশ্বস্ততা নাই আরেকটা জিনিস বলতে চাই আকাশের যে জায়গায় মেঘ জমা হয় আইসা বৃষ্টি পড়ে আদালতের উপর বিভিন্ন সংসদের ঝামেলা নীতি নির্ধারণের ঝামেলা এগুলা সব কেন সুপ্রিম কোর্টে বৃষ্টিপাত হইতে হবে এগুলা তো সুপ্রিম কোর্টের ঝামেলা ছিল না সুপ্রিম কোর্টের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এই ধরনের ম্যাগ যথেষ্ট পলিসি ডিসিশন পলিসি ডিসিশন যেখানে প্রধানমন্ত্রী আঠারো সালে শেষ করে দিয়েছেন এইটারে হাইকোর্টে নিয়ে আইসা এইসব ঝামেলা মানে মেঘ জমে অন্য জায়গায় আর বৃষ্টিপাত হয় হচ্ছে সব সুপ্রিম কোর্টে আমি বিশ্বাস করি সুপ্রিম কোর্টের ইমেজ এতে ক্ষুণ্ণ হয় পরবর্তীতে এইসব বিষয়ে যেন আরও সচেতন থাকেন সুপ্রিম কোর্ট এবং প্রশাসনের জন্য সতর্ক থাকে এবং দ্রুত আমি মনে করি গ্যাজেটটা দিয়ে আমি বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো তোমরা বাড়ি ফিরে যাও তোমরা যা চাইছি না তার চেয়ে বেশি তোমরা পাইছো এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে জ্বালাই দিছে এরা মেট্রো রেল জ্বালাই দিছে মিরপুরবাসী এখন সারা জীবন এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না আর এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত শুধু চান্স পায় নাই এরা আসলে এইবার প্রমাণ হয়েছে এদের কাছে ক্ষমতা গেলে এদের কাছে ক্ষমতা গেলে বঙ্গবন্ধু কন্যার আছে কাছে ক্ষমতা ভুল শুদ্ধ থাকলেও ওনার কাছে ক্ষমতা নিরাপদ আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে এই দুই তিন দিনের মধ্যে দেখছেন আমার এইটাই দাবি ভালো থাকবেন থ্যাংক ইউ